আসসালামু আলাইকুম। অনেক মায়েরা প্রশ্ন করে থাকেন যে তাদের বাচ্চা হচ্ছে না, কনসেপ্ট করতেছে না। আসলে এ বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমত বলেই রাখি যে বাচ্চা হওয়া এবং কনসেপ্ট করা এটি মূলত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। আসলে আল্লাহ কাকে সন্তান দান করবেন, কাকে দান করবেন না, এটা তারই ফায়সালা। কিন্তু আজকে আপনাদের সামনে চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কৃত এবং বৈজ্ঞানিকভাবে আমি আলোচনা করব যে মেয়েদের মা হতে না পারার কারণগুলো বৈজ্ঞানিকভাবে বেশ জটিল, বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে সাধারণতভাবে, যেটাকে বন্ধ্যাত্ব বা infertility নামে পরিচিত। এই কারণগুলো বিশেষত হচ্ছে প্রথমত ডিম্বাণুর সমস্যা, ওভুলেশন ডিসঅর্ডার। অনেক নারীর নিয়মিত ডিম্ব স্ফুটন বা ওভুলেশন হয় না, তা গর্ভধারণের বাধা সৃষ্টি করে থাকে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এটি নারীদের বন্ধ্যাত্বের অন্যতম প্রধান কারণ। এতে অনিয়মিত মাসিক, হরমোনের ভারসাম্যহীনতা, হরমোনাল ইমব্যালেন্স এবং ডিম্বাণু উৎপাদনের সমস্যা দেখা যায়। প্রিম্যাচিউর ওভারিয়ান ইনসাফিসিয়েন্সি, কিছু নারীর ডিম্বাশয় বা ওভারি নির্দিষ্ট সময়ের আগেই কাজ করা বন্ধ করে দেয়। সমস্যাটি হয় যে fallopian tube block, blockade fallopian tubes, ডিম্বাণু ও শুক্রাণু মিলন ফ্যালোপিয়ান টিউবেই প্রধানত টিউবেই সংঘটিত হয়ে থাকে। এটি যদি বন্ধ বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তবে গর্ভধারণ সম্ভব হয় না। পূর্ববর্তী অস্ত্রোপচার বা সিজারিয়ানের যদি কোনো জটিলতা থাকে, এন্ডোমেট্রিওসিস বলতে যে এন্ডোমেট্রিয়ামে ইনফেক্টেড হওয়া, তাকে এন্ডোমেট্রিওসিস বলা হয়। এন্ডোমেট্রিওসিস এটি এমন একটি অবস্থা যেখানে জরায়ুর ভিতরের স্তর এন্ডোমেট্রিয়াম জরায়ুর বাইরে বেড়ে যায়। এটি ডিম্বাশয় ও ফ্যালোপিয়ান টিউবে আঘাত করে এবং গর্ভধারণের বাধা সৃষ্টি করে থাকে। যদি জরায়ুর সমস্যা হয়ে থাকে, জরায়ুর প্রবলেম, তাহলে জরায়ুর গঠনগত ত্রুটি বা জরায়ুর মধ্যে যদি টিউমার বৃদ্ধি হয়ে থাকে, জরায়ুতে যদি ফাইব্রয়েড হয় বা পলিপস, গর্ভধারণের সমস্যা সৃষ্টি করতে পারে। জরায়ুর আস্তরণ যদি ক্ষতিগ্রস্ত হয়, অ্যাশারম্যান সিনড্রোম, তবে ভ্রূণ জরায়ুতে বসতে পারে না, ফলে গর্ভধারণে সমস্যা দেখা দেয়। হরমোনের ভারসাম্যহীনতা বা হরমোনাল ইমব্যালেন্স যদি হয়ে থাকে, থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম যদি হয়ে থাকে, প্রোল্যাকটিন হরমোন বেশি হলে ডিম্বস্ফোটন বন্ধ হতে পারে। ইনসুলিন প্রতিরোধের কারণে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে দেখা যায় গর্ভধারণের সমস্যা হয়। জীবনযাত্রার মান ও পরিবেশগত কারণ, অতিরিক্ত মানসিক চাপ, বিষণ্ণতা থাকলে গর্ভধারণের সমস্যা হয়। অতিরিক্ত ওজন বা স্বল্প ওজন থাকলেও গর্ভধারণের সমস্যা দেখা যায়। ধূমপান, অ্যালকোহল ও বিভিন্ন স্টেরয়েডে আসক্ত থাকলে এ ধরনের সমস্যাটা বেশি দেখা যায়। অতিরিক্ত ব্যায়াম ও কায়িক পরিশ্রমের ফলেও গর্ভধারণে ঝুঁকি থেকে যায়।
কিছু কিছু কারণেও, জেনেটিক সমস্যার কারণেও গর্ভধারণের সমস্যা হয়। কিছু নারী জন্মগতভাবে ডিম্বাশয়ের সংখ্যা কম থাকে, ফলে গর্ভধারণের সমস্যা দেখা যায়। ক্রোমোজোমের ত্রুটি যদি থাকে, তাহলে বন্ধ্যাত্বের কারণ হতে পারে। ইমিউন সিস্টেমের সমস্যা, কিছু ক্ষেত্রে নারীর শরীরে নিজের ডিম্বাণুকে আক্রমণ করে বা শুক্রাণুকে ধ্বংস করে ফেলে, যার ফলে গর্ভধারণ সম্ভব হয় না। এর সমাধান কিভাবে করবেন? বৈজ্ঞানিকভাবে এর কিছু সমস্যা এবং সমাধানের পদ্ধতি রয়েছে। প্রথমত, ডিম্বস্ফোটন নিয়ন্ত্রণী ওষুধ, ovulation inducing drugs, hormone therapy, IVF, fallopian tube surgery, lifestyle পরিবর্তন, ডায়েট, ব্যায়াম ও মানসিক স্বাস্থ্য। মেয়েদের মা হতে না পারার কারণ ও বিভিন্ন জটিল। তাই যদি কারো গর্ভধারণের সমস্যা হয়ে থাকে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যথাযথ পরীক্ষা ও চিকিৎসার মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই এ থেকে সমাধান পাওয়া সম্ভব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।